আজকে যে শুটিংটা হবে, শুটিং এর নাম কি জানো?
হ্যাঁ কি?
হ্যাঁ, Shakil to Monir killer, Monir to Samrat killer.
ওকে।
এই ভিডিওর নাম থাকবে।
হ্যাঁ
ইউটিউব, ফেসবুক, টিকটক কাঁপাইতে হইবে কিন্তু শুটিং এ, ঠিক আছে?
হ্যাঁ
তুমি বিলিয়ন, তুমি হচ্ছে নায়ক।
নায়ক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিলিয়ন বিলিয়নের মতো থাকবা, নায়ক নায়কের মতো।
আমি এমনি মারমু একবার।
নায়কের মতো অ্যাকশন।
নায়ক খালি কি অ্যাকশন হবে কিন্তু। হ্যাঁ, আমার কথা, আমি কথা বলবো, কথা বলে কথা শেষ হলে তারপরে তুমি কথা বলবো, অ্যাকশন করবো। হ্যাঁ, তুমি মনে করো ওর কাছে যাবা, যার পরে এমনি যাইয়া ঠাস করে একটা লাথি মারবা, পারবা না?
হ্যাঁ
অ্যাকশন যাতে ভুল না হয়, ঠিক আছে? Camera three action.
এই, দাঁড়ান দাঁড়ান, এই কি করেন?
Cut cut cut. কি হয়েছে এটা?
কি হইছে?
বাইপাস কে?
ও
এটা শুটিং, শুটিং এটা কি তোরে মারবে নাকি?
না না, তাইলে আমি বুঝিনি।
বাইরে পাঁচ হারে করে পট্টি চিরালাম একবার। এখন দ্বিতীয় শট, ওই শট তো পারলি না, লাত্তি না দিয়ে উহা মাইরে দিছ।
হ্যাঁ
এখন উহাই মারবি তুই, গরুরে যেমন এমনি দেহা দে না, এমনি দেহা মারবি তুই, ঠিক আছে?
হইল হইল।
হইলো,
ওর পেটে মারবি কিন্তু একবারে। One two three action. বিয়াদব, তুই তুই ডাইরেক্টরের পেটে মারবি নাকি?
কিসে
পেটে মারবি ওর বিলিয়নের।
এই নে,
ফেড়ে মারার কথা না কইলেন?
তোর খারে কি বোঝায়? আমি তো ডাইরেক্টর, আমারে কেন বলবো?
হ্যাঁ
আমি তো তোমাকে শিখাচ্ছি।
হ্যাঁ
আমি একটা মারি বস।
দি তো নায়ক করে একটা দিয়া, মনে করি তুমি বিলিয়ন, তুমি নায়ক, ওর কানপট্টি যায় ফাটাই লিবি একবারে, মানে এমন ভাবে ফাটাবি ও সাত মাস হাসপাতালও তাহে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, পড়ে যাবি
দে camera roll, one two three, camera action. Cut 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 cut. এভাবে তারপর হয়, তারপর দিলে কি এই এমনি উড়া লাগে?
তাইলে। ও কিভাবে?
এমনি যাবি, তারপরে এমনি হাঁটবি। নায়ক তো নায়কের মতো পাট লওয়া লাগবো। এমনি যায়, এমনি যা, থাপ করে একটা বসাই দিবি।
আচ্ছা ঠিক আছে।
Roll, one two three, roll action. আরে থাপড় লাগছে। One two three action.
এই, কি করেন ভাই?
আর বেয়াদব, দাঁড়াই দাঁড়াই, এমনি থাকবি, এই জায়গায় থাকবে।
হুম
আমার কথা আগে বুঝবি, আমি কথা কইলে কথা কবি না, আমার কথা শেষ হবে তারপরে তুই কথা কবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
মনে কর আমি নায়ক, হ্যাঁ, আমি এমনি যাবো, এমনি যাইয়া এমনি ঠস করে একটা লাত্তি মারবি, ঠিক আছে?
হ্যাঁ
আমার যাতে ভুল না হয়।
বুঝছি।
Okay, three two one action. পরশকে এই জায়গায়
ওরে
পিছলা।
ভাই, আমি আমার কথা বুঝলে তুমি আগে কথা বুঝবো। আমার তুমি কথা বুঝো নাই কেন? তুমি একটা নায়ক,
আমি এগুলা পারি না, আমি খেত লাগাইতেছি, খেতের তে ধরে লই আইছে।
চেত করলে কি মানুষের নায়ক হয় না?
হ্যাঁ দেন এখন পারমু।
এবার এবার যদি ভুল হয় পাঁচ হাত থেকে প্যান নিচে করবো।
হ্যাঁ
কোন জায়গায় মারবো এখন?
হ্যাঁ এখন পারমু।
কোন জায়গায় মারবো?
আর ও তুই যে আমার কথা বুঝস না কে, এদিক গিয়ে যাইবে, এমনি যাইয়া টাচ করে একটা মেরে দিবি। হা হা হা, টাচ করে।
নে
আমি কারে কি বুঝাই? আমার আমার পেটে মারবি নাকি? ওর ওই জায়গায় লাত্তি মারবি। হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ এমনি শুটিং।
এমনে
হ্যাঁ দাঁড়াই না, দাঁড়াই, রিয়াকশন দে একটা, দে লাত্তি মার।
ওনারা তিরমু।
হ্যাঁ পাছাই।
এই ভাই, এই, এই আমার কি করছেন? হ্যাঁ, আমি শুটিং করবো না, আমি এখন না না,
এ দাঁড়ান, এই সম্রাট, এই তুই নায়ক না?
হ্যাঁ
নায়ক নায়িকের মতো পাট নেওয়া লাগবে।
চিন্তা করছেন?
হুম এখন ঠিক আছে কর।
এদিক দাঁড়া, এই জায়গায় থাকবে। আমি আবার বুঝাইতেছি।
হ্যাঁ
রেডি? তুমি এদিকে আসো। তুমি বিলিয়নের কত পার্টনার, শাকিব খানের লগে পার্টনার, বিলিয়নের পার্ট একটু ভালোভাবে ধরবা। তুমি এদিক যাইবা, এদিকে এমনি যাইবা, আমার অ্যাকশন দেখো।
হুম
এদিক যে তুমি নায়ক, এমনি যাই, এভাবে শট নিবে, এভাবে নাও অ্যাকশন।
নায়ক। হ্যাঁ আপনি এনে যান।
ফ্রন্স কই?
দাঁড়াও না আছে, দাঁড়াও, ক্যামেরা স্টার্ট করলাম এবার।
ফ্রন্স, এই ফ্রন্স কই?
One two three action. Cut.
লাগে নাই?
ওর এনে দি, তারপরে এনে একটা মাইরা দিবি, শেষ।
আবার আবার।
শুরু কর। আমি এখন দে দে একটা দে তো। ওয়ান রিয়াকশন। মাইয়ার ইস।
ঠিক আছে বস। বস হেই তুই বাড়া শুটিং পারস না যা। বছরে মাইরে দিছ। ওরা আর আরেকবার থেকে দশ টাকা দিয়ে আনবেন, ওরা পঞ্চাশ টাকা দেওয়া না বেশি হয়ে গেছে। সবসময় তুই শুটিং করতে আইছো, তোর দশ টাকা পাঁচ টাকা দিলে তোর তোর শুটিং হবো।